আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি ওয়াল ক্যাবিনেট। দেখেন অনেক সুন্দর একটা ক্যাবিনেট তৈরি করেছি। আর এই ক্যাবিনেটটা কিন্তু আপনার ঢালাই করে করা, গাঁথনি করে করা। দেখেন অনেক সুন্দর, এত সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগতেছে। দেখেন একবার একুরেট টপ টু বটম সুন্দর করে করা হয়েছে এটা। দেখেন, তো আজকে আপনাদেরকে দেখাবো যে ক্যাবিনেটটা। দেখেন এটা কিন্তু ক্যাবিনেট যে তৈরি করছি, এটা কিন্তু কোনো কাঠের ক্যাবিনেট না। দেখে মনে হচ্ছে যে এটা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, এটা কিন্তু কাঠের ক্যাবিনেট না। এই ক্যাবিনেটটা আমরা করেছি ঢালাই করে, গাঁথনি করে, গাঁথনি এবং ঢালাইয়ের একটা ক্যাবিনেট। দেখেন গাঁথনি ঢালাইয়ের একটা ক্যাবিনেট, সুন্দর একটা একুরেট ক্যাবিনেট তৈরি করছি। ক্যাবিনেটটা আমাকে ভালো লাগতেছে। আর এই ক্যাবিনেটটা তৈরি করা হয়েছে কেন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মাদ্রাসার জন্য। এই যে অনেক বড় একটা হল রুম দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা রুম, অনেক বড় একটা রুম। এই রুমটা হচ্ছে কিন্তু হেফজখানা, মাদ্রাসা ছাত্রদের জন্য। এটা হচ্ছে এখানে হেফজ করবে ছাত্ররা, স্টুডেন্টরা। আর এখানে কিন্তু স্টুডেন্টরা আপনার যে আসবাবপত্র রয়েছে তাদের সবারই আসবাবপত্র কিন্তু এখানে রাখবে। যেমন এদিকে যেমন আপনি দেখতেছেন এই ক্যাবিনেট, সেম ক্যাবিনেট কিন্তু আপনার পাশের ওয়ালে আছে। আমরা দেখি ব্যালকনি দিকে চলে আসলাম, এটা ব্যালকনি, ব্যালকনি দিকে হেঁটে এসে আমরা সামনের দিকে আপনাদের দেখাই। এই হচ্ছে মাদ্রাসার, আমি কিন্তু তৃতীয় ফ্লোরে রয়েছি মাদ্রাসার। তো এই ফ্লোরে এসে যদি আমরা দেখি, এখানেও কিন্তু সেম ক্যাবিনেট তৈরি করেছি, দুই সাইডেই কিন্তু ক্যাবিনেট আছে। দেখেন এদিকেও সেই একই রকম। তো আমরা এক ওয়ালের মধ্যে দুই দিকে ক্যাবিনেট তৈরি করছি। তো ক্যাবিনেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো সেম রুম, এই রুমটা কিন্তু অনেক বড়, এটাও হেফজখানা ছাত্রদের জন্য অনেক বড় সড়ো একটা রুম। অনেক বড় বলতে আপনার এটা হচ্ছে 20 ফিট এই সাইড, পূর্ব পশ্চিম 20 ফিট, আর উত্তর দক্ষিণে টোটাল আছে 40 ফিট। তো 40 ফিটও হবে না, এখন ক্যাবিনেট কমে গেছে এখানে 1.5 ফিটের মতো। তো 1.5 ফিট বাদ দিলে প্রায় আপনার 38 ফিট আছে। তো 38-40 ফিট একটা রুম, অনেক বড় রুম কিন্তু। ক্যাবিনেটটা আপনাদেরকে দূর থেকে একটু দেখাই, এই যে অনেক সুন্দর লাগতেছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে। তো এটা হচ্ছে হেফজখানা ছাত্রদের জন্য। তো এই মাদ্রাসায় আমরা করেছি অনেক সুন্দর করে। আর এই ক্যাবিনেটগুলো করতে কিন্তু আমার অনেক টাকা গিয়েছে, মিস্ত্রি খরচ দিতে হয়েছে, প্লাস্টার এবং ঢালাইয়ের কারণে অনেক টাকা খরচা হয়েছে আমার। তো আপনাদেরকে সেই হিসাবটা দিলে আপনারা অবাক হয়ে যাবেন। তো এটা সেই হিসাবটা দিলাম না, কারণ এটা কিন্তু দেখতে পাচ্ছেন একবার একুরেট করে করা হয়েছে, কোনো এখানে বাঁকাতার আপনারা খুঁজে পাবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।